আপনি কি জানেন নিয়মিত শরীরে রোদ না লাগালে পাঁচটি মারাত্মক রোগ হতে পারে? 1 নম্বর, হাড়ের দুর্বলতা ও ব্যথা। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণের সাহায্য করে। আমাদের শরীর যদি রোদ না পায় তাহলে এই হাড়গুলা পাতলা হয়ে যায়, একসময় অস্টিও আর্থ্রাইটিসের মতো রোগে পরিণত হতে পারে। মাঝে মাঝে মনে হবে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা পায়ে ব্যথা হচ্ছে। 2 নম্বর, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। ঘন ঘন জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো থাকে এমনিতেই ভালো হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা খুব খারাপ থাকে, অর্থাৎ শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে, অ্যান্টিবায়োটিক বা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হয়। 3 নম্বর, রিকেটস রোগ হয়। শিশুদের পা বাঁকা হয়ে যাওয়া, বয়স হয়েছে কিন্তু দাঁড়াতে পারে না, দাঁড়াতে পারলেও সে ঠিকভাবে হাঁটতে পারে না, এই ধরনের রোগ বা লক্ষণ দেখা দিতে পারে যদি রোদে না যায়। 4 নম্বর, স্মৃতিশক্তি অনেকাংশে কমে যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আপনার শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে স্মৃতিশক্তি আস্তে আস্তে কমতে থাকে। 5 নম্বর, ডিপ্রেশন বা মন খারাপের প্রবণতা অনায়াসে বৃদ্ধি পায়। আপনি নিয়মিত শরীরে রোদ না লাগান তাহলে আমাদের ব্রেন থেকে সেরোটোনিন হরমোন ঠিকভাবে নিঃসৃত হবে না, আর সেরোটোনিন হরমোন যদি ভালোভাবে নিঃসৃত না হয় তাহলে মন খারাপ থাকবে, অবসাদ, মন খারাপ, মুড সুইং এর মতো সমস্যা দেখা দিতে পারে। প্রাপ্তবয়স্ক মানুষের 90 থেকে 100 ভিটামিন ডি থাকা প্রয়োজন। সকাল 10টা থেকে 3টার মধ্যে খালি গায়ে 15 থেকে 20 মিনিট শরীরে রোদ লাগান, তাহলে এটা কারেকশন হয়ে যায়।